দেরি হয়ে গেল, কিছু মনে করেন না। যাই হোক আইসেন, খেজুরের রস খাইতে হবে।
দেখো দিনি শালারা বাসি মুখে লাথি মারলো রে। এই শালারা আমার এই তাজিন টাকার মাথা দিয়ে কেটে নেবে রে।
এই মানুষ আসছে, মানুষ আসছে, পালা পালা।
উস্তাদ উস্তাদ এইখানে বসেন।
উস্তাদ আশপাশে কেউ নাই, আগুন ধরান।
সমুদ্র সেলফি টানাটানি করিস কে?
এই তাহলে আমি গাছে উঠনু, তুই নিচে বস, আমি গাছটা সাইজবো, ঢংটা তুল দিবি। হ্যাঁ
ঠিক আছে উস্তাদ।
এই গাছ চাষা হয়ে গেছে রে, একটা ঢং দে। এ হাত পাইছি রে, আওড়া দে। ওরে বাবারে বাবারে, হাতটা মনে হয় ভাঙ গেছে। দাঁড়া, তুই ঢং দেওয়া কাঁসা শিখেছি, আমি নিচে আইছি তোকে দেখছি। উহা চুল আমার সামান্য ঢংটা তুললি তোরা, তোর মুখ ছাপায় আগে আমি ভাত করে খাবা, ঘুইটু করে খায়ও।
উস্তাদ আর ভুল হয়ে গেছে, ঢংটা ফেল দেন, আমি আবার তুল দিছি।
আল্লাহর রস্তে তুই যদি আর একটা কথা বলিসি, গাছ ছিল হাই শুধু তোকে মার্ডার করে ফেলবো আমি। সমুদ্রা কাজ করবেও না, শালার কাজ করতেও দেবে না। খুব আমি আছি খিজালতের বইতে, এখনো বসে আছে, এখনো বসে আছে। ওই গাছে ঠিলিটা পাইতলেও তো হয়।
চাচা কি করছো?
দেখতি তো পাইছো কি করছি, খালি উল্টা পাল্টা প্রশ্ন। সম্বন্ধ ছেলেরা হ্যাঁ এখান থেকে।
চাচা তোমার কথাবার্তা কিন্তু ফেললা, ছেলের রস সাবধানে রাখো। এই
কিরে কিরে সম্বন্ধে ছেলে পিলে দেখছি ওপেন থ্রেট দিছে, হাইজুগান দে তো ঠাপিনি।
হ্যাঁ কথাটুক বললো কি রে? নে ঠাপা ঠাপা, এই জোরে।
কেলো বাপ, আবার ঘুরে এলা, কিছু বলছো নাকি?
কোন অ্যাঙ্গেলে কথা খান ঘুরাইলো বলো তিনি? থাকো, সমস্যা নাই, রাত্রে দেখা করছি।
রস কি আজ গাছে ঠিক ভেনি রে, রাইতে রস পাহারা দিতে হবে তো।
এই তোরা যা বললি সেই খেজুরের রস চুরি করে খাবি, সেই এখন দিকে এসে আমি বসে আছি, তোদের আসতে এত লেট হলো কে?
আর সে কথা শুনেন না উস্তাদ, দেরি হয়ে গেল, কিছু মনে করেন না। যাই হোক আইসেন, খেজুরের রস খাইতে হবে।
দেখো দিনি শালারা বাসি মুখে লাথি মারলো রে। এই শালারা আমার এই তাজিন টাকের মাথা দিয়ে কেটে নেবে রে।
ও হো উস্তাদ, মনে নাই। এই আয়।
তোরা আজ উস্তাদকে সম্মান কর শিখিনি। চল।
এই শীতে কষ্ট করে রস পাইতি, তাই রস হারি যায়। এই আগুনটা ধরা তো দেখছি কে আজ রস নেয়। গীতা করে নাই নাকি?
দূর উস্তাদ, আপনি খালি কথা কথা গায়ে হাত তোলেন।
তুই ছোড়া সারা জীবনে পাগলা থাকি গেলি। উস্তাদ যে জায়গায় মারে সে জায়গায় জাহান্নামের আগুনেও পড়ে না, জানিস তো।
জি উস্তাদ।
গুরুজন, এটি গুরুজন।
কি তুই সাঁতার বলছে কারা?
উস্তাদ রসালা রসালা মনে হয়, এমনি নামিয়ে আসেন। উস্তাদ কোনো কথা বলবেন না, আমার পেছ পেছ আইসেন।
কি আর কত দূর রে?
উস্তাদ উস্তাদ চলে আইছি, এই সামনের গাছ।
ধন্য ধন্য।
এই আগুন তো ফুরি গেল, সাইডে খড়ি কুড়ি না, রাস্তাটা দেখে আয় লোকজন আছে কি।
জি উস্তাদ, আপনি যাইছি।
তাড়াতাড়ি আসিস।
নেন, মারেন মারেন।
এই মানুষ আসছে, মানুষ আসছে, পালা পালা।
উস্তাদ উস্তাদ এইখানেই বসেন।
ওই আশপাশে কেউ নাই উস্তাদ, যাই বলে কি।
উস্তাদ মনে হয় চলে গেছে, এই সুযোগে মাইরি দি।
এইগুলো ঘুরা ঘুরা। নাই মনে হয়। উস্তাদ আশপাশে কেউ নাই, আগুন ধরান। উস্তাদ দেন এক
সম্বন্ধে সেলফি টানাটানি করিস কে?
তা দেন।
আবার টানে। নে তুরাই খা।
নাই কর ঢং আমাকে দিছি নে।
শেষ হয়ে গেছে, চলেন উস্তাদ যাই।
না, খালি খালি যাওয়া কিরকম হয়? দে ফুটটা পিছে ঢঙ্গা দে। নে আমার হয়েছে পুরা মদে বিদ্যা।
নে বন্ধু, মুইতে গাছে ঝুলি দেয়।
উস্তাদ হয়ে গেছে, চলেন।
এই না না না, এই সিপাই বস, এই মুদ যে কেটে খাই আজ দেখাই লাগবে, বস।
ও মকলেশ কাকু, আজ রস পাচ্ছ নাকি?
হ্যাঁ রস পাইতেছি। এখানে গাড় মারাই দিতে বসে আস নাকি মাঠের ভোগে শীতে? কি হয়েছে বলো?
কাকু তোমার মেজাজ তো হট কেন? চলো গাছে ওঠো, রস পাড়ি দাও, খাবো।
ও রস খাবা? কাস্টমারের সাথে তো খারাপ ব্যবহার করা যাবে না। তো চলো চলো, এই ওঠ।
উস্তাদ
আসো আসো,
চলো কাকু।
আসো। গাড়িটা এখানে রাখো, এই গাছের রস খুব মিষ্টি হবে, আমি পাইয়ে দিছি এখনই।
আচ্ছা কাকু।
লোক আছে, সিপাই বস।
এই সেকনিটার গ্লাসটা বার কর।
উস্তাদ ব্যাগের মধ্যে নাই খো।
দেখছো বাড়ির সেই সম্বন্ধে মাগিদার বললো সেকনিটার গ্লাসটা ব্যাগাতে পুঁত দিতে, দেখছো দেয়নি দেয়নি খো। তা যাই হোক বাপ, গাড়ি থেকে নামো আর রস এই ধ্বংস দিয়ে মারো।
দেখো দিনি ভাই, তুমি একটা কথা বললা, এই শীতে ডাইরেক্ট কি করে মারবো আমি, মুরব্বী মানুষ এমনি।
কিরে, আমার আব্বার মতো কণ্ঠ লাগলো।
এই চুপ কর চুপ কর, এখনই যে মার খাবি।
নাও বাবু, আর কথা বললো না, তিনি খাই নাও। এই 60 টাকা দিও থাইলি হবে, সব খাই নাও।
সেই তো বাপু, ডাইরেক্ট আবার খাওয়ার অভ্যাস নাই তো, গ্লাস ছাড়া খাইতে পারবো নি তো।
মার দাও।
আচ্ছা, ছেলের মুখ বুধায় বাপ খাইলো। আব্বা খাইও না খাইও না,
কি রে তুই এখানে?
কথা বাদ দাও, আমি যেখানে থাকি এ রস খাও না, এ রসে ভেজাল আছে।
সুমন্দি কে রে? ব্যবসা তো তেস মারলো আমার। রসে ভেজাল আছে মানে?
এই দাঁড়াও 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 ভাই, ওকে মারো না, ও আমার ছেলে।
ই যা, এই খেলা মার খাইলো খেলা আমরাও খাবো নি। এই সব পালা।
ছেলে পালাইলো কেন? এই রসে কি ভেজাল আছে বল চাচা, বলতে বলো তাড়াতাড়ি, নাহলে মায়েরই সাটি ফেলবো না একদম।
না ভাই না না, আমার ছেলে, মারো না মারো না, দাঁড়াও। কি হয়েছে বাপ, কি হয়েছে বলতো? এ রসে কি আছে?
রসে ভেজাল মিশায়, বুঝতে পারছো না কেন? বারবার এক কথা বলছো।
আবার বলছে ভেজাল মিশা, এত সহ্য হইল না কিছু দে রে।
এই ভাই তুমি চুপ করো তো, এ রসে ভেজাল নাই তো তুমি খাই দেখাও দিনি।
আচ্ছা খাই দেখাইছি, যদি রসে ভেজাল না থাকে তোর মারি মারি ঠাই ফেলবে একদম।
এটা সম্বন্ধে পাগল মুত খাইছে, মুত খাইছে।
কি ব্যাপার রসের নুনটা নুনটা লাগছে কেন? না সমস্যা নাই, দেখছো আমি খানু, খাও খাও।
খালি ঘুরে ফিরে আব্বার হাতে রসের ঢং দিছো কেন?
মামু তুমিও পাগল, দেখছো না সেইটা লজ্জায় মুখ ফুটি বলতে পারছো না রস খাওয়ার কথা। দাও দুটা খাও দাও আগে।
ও বাপ, তুই লজ্জা বলতে পারছিস নি? রস খাবি তাহলে হাকর হাকর।
মিষ্টি মিষ্টি।
নুনটা নুনটা।
ও আচ্ছা বাপ, দাঁড়া আমি খাই দেখি। নুনটা নুনটা, কিন্তু মজা আছে, সেই স্বাদ।
তোমাকে কি করে বোঝাই, খাইছো তো মুত, আমার এত প্রশংসা।
খালি সুদূর বুদুর করছে, বিষয়টা কি? এই ঘাড় এমনি ঘুরা দেখি, তোমাকে রস খাইতে হবে না, এই রস তুই সব খাবি বস।
না, ছেলেটার সাথে এত অত্যাচার করছো কেন?
ওই চান না, কথা বলে না দিনি, আমার ব্যবসায় লস হয় হোক, ওকে আমি বেকার খাওয়াবো আজ রস। এই খা।
খা বাপ খা, গিরি খাওয়াইছে, খাবি নি কেন? না পারলে তো আমি আসি।
হ্যাঁ হ্যাঁ খা খা
খা খা।
আব্বা বিষয়টা বোঝো, আমি এতক্ষণ বলতে পারছি নি, রস আগে ঠাপি দিয়েছি, মুইতে গাছে ঝুলে থুইছি।
তার মানে ছেলের মধ্যে বাপে খানু।
তোমার মুখ খাওয়া হয় বাদ দাও, ও কাজ যুগ কইছে কি? হ্যাঁ ও কাজ যুগ কইছে কি?